আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আবু বকর মেডিকেল বিডি থেকে। আজকে আমরা কথা বলবো আকুপাংচার থেরাপির মাধ্যমে আমাদের ইমোশনাল যে প্রবলেমগুলো সেগুলো আমরা কিভাবে দূর করতে পারি। তো ইমোশনাল প্রবলেমগুলো দূর করার আগে আমাদের আগে জানতে হবে যে ইমোশনাল প্রবলেমগুলো আসলে কি। প্রথমেই আমরা এই প্রবলেমগুলো জেনে নিই। ইমোশনাল প্রবলেমগুলোর মধ্যে প্রথমেই আসে যেটা, সেটা হলো আমাদের ডিপ্রেশন, অ্যাংজাইটি, এছাড়াও আছে ইনসোমনিয়া। ইনসোমনিয়া মানে আমাদের যে ঘুমের অভাবটা আছে বা যাদের ঘুম হয় না সেটাকে ইনসোমনিয়া বলে। এছাড়াও আছে নার্ভাসনেস, মানে আমরা যারা খুব অল্পতেই নার্ভাস হয়ে যাই বা প্যানিক ডিসঅর্ডারে ভুগি, তো এটাও প্রতিরোধ করা সম্ভব বা প্রতিকার করা সম্ভব। এছাড়াও আছে নিউরোসিস। নিউরোসিস এক ধরনের নিউরোলজিক্যাল ডিজিজ, যেটা আসলে এই সকল যে প্যানিক ডিসঅর্ডার বা ডিপ্রেশন, অ্যাংজাইটি এইরকম সকল কারণগুলোর কারণে এই নিউরোসিস হয়ে থাকে। তো এই ধরনের ইমোশনাল যে ডিজিজগুলো আছে এগুলো থেকে আমরা খুব সহজেই এই আকুপাংচার থেরাপির মাধ্যমে মুক্তি পেতে পারি। একটা জিনিস মনে রাখবেন যে বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি বিক্রিত ঔষধের মধ্যে একটা ঔষধ হচ্ছে এই ডিপ্রেশনের ঔষধ বা বিভিন্ন ধরনের এই ঘুমের ঔষধ। এই ঔষধগুলো প্রতিনিয়ত এই প্রবলেমগুলো বাড়ার কারণে প্রতিনিয়ত আমাদের এই ঘুমের ওষুধ ব্যবহার করতে হচ্ছে এবং কি আমরা সবসময় বিভিন্ন ধরনের মানসিক যন্ত্রণায় ভুগছি, যার ফলে আমরা আমাদের সকল ধরনের বড় রোগগুলো তৈরি হয়, যেমনটা এই স্ট্রোক, এছাড়াও আছে আপনার হৃদরোগ, আপনার ডায়াবেটিস, হাইপারটেনশন। এই প্রতিটা রোগের একটাই কারণ যে প্রচন্ড পরিমাণে দেখবেন যে এই প্রত্যেকটা রোগের প্রধান কারণ হিসেবে যদি দেখেন সেটা ডিপ্রেশন বা অ্যাংজাইটি। তো এই জন্য আপনার এই রোগগুলো প্রতিরোধ করা খুবই প্রয়োজন, বা যাদের এই প্রবলেমগুলো আছে তারা আমি মনে করি এই আকুপ্রেশার বা আকুপাংচার থেরাপির মাধ্যমে আপনি সুস্থ হতে পারেন, পরবর্তী জীবনে আপনি সুস্থ থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মেডিকেলের সঙ্গেই থাকবেন। সালাম আলাইকুম।